আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক জানাই। ঈদের সকাল, সকালবেলা ঘুম থেকে উঠেছি, না ঘুমাই নাই, ঘুম থেকে উঠবো কিভাবে, ঘুমাই নাই। সারা রাত রান্নাবান্না করেছি, এরপর ফজরের আজান দিল, নামাজ আদায় করলাম। এখন সকাল হয়ে গিয়েছে। বাচ্চারা, বাচ্চার বাবা সবাই ঈদগাহ মাঠে যাবে। আমি ভাবলাম যে একটা ভ্লগ করে ফেলি, ঈদ ভ্লগ।
এই হচ্ছে মোহাইমেন। ঈদ সালামি লাগবে? পা ধরো, পা ধরে কান্নাকাটি করো, তাইলে দিমু ঈদ সালামি, নাইলে এবার ঈদ সালামি নাই তোমার। পা ধরে কানতে হইব, আম্মু আমার ঈদ সালামি দাও, আম্মু আমার ঈদ সালামি দাও, তারপর সালামি পাইবা।
মোহাইমেনের সাথে মজা করলাম। মোহাইমেন কোনো অবস্থাতে পা ধরবে না, ওকে বললাম পা ধরে কান্নাকাটি কর তাহলে দিব তোকে সালামি, কিন্তু ও কোনো অবস্থাতে পা ধরে কান্নাকাটি করবে না। ও খুব ভালো করে জানে যে ওর সালামি তো ও পাবেই। এদিকে মাইমুন মোহাইমেন রেডি হয়ে গিয়েছে, আর ওদের বাবা অপেক্ষা করছে ওদেরকে আতর দিয়ে দিবে এই জন্য। এরপর ওদের বাবা ওদেরকে আতর দিয়ে দিল। এরপর আসতেছে সালামির পালা।
সালামি দাও,
সালামি দাও। তুমি অনেক দোয়া করবো।
ধরো।
সালামি
না, সালামি একটু কম দিলে তাহলে একটু দোয়াটা হালকা হয়ে যাবে আর কি।
বলো।
আমার তো
ছোট আর বড় দিয়ে দুইজনে সমান সমান ধর।
তো মাইমুন মোহাইমেন দুইজনে সালামি নিয়ে নিল। আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম। ক্যামেরা অন করে না রাখলে আসলে আমি বুঝতে পারতাম না মোহাইমেন যে কত দুষ্ট। যখনই ক্যামেরা কোথাও এরকম স্ট্যান্ড করা থাকে তখন মোহাইমেন ক্যামেরার সামনে গিয়ে অনেক ধরনের দুষ্টামি করে। এই যে দেখেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মানে ও ধারণা করে যে ক্যামেরার সামনে এগুলো করলে আমার ভিডিওটা নষ্ট হবে, যা ইচ্ছা তা, মানে যেমনে খুশি তেমনে সে রিয়্যাক্ট করবে ক্যামেরার সামনে।
রুবেল, সালাম দাও।
ঈদ মোবারক।
এরপর আমি রুবেলকে সালামি বুঝিয়ে দিলাম। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে রুবেলটা কে? রুবেল হচ্ছে আমার একটা ছোট ভাই, ও হচ্ছে আমাদের শেফ। মূলত আপনারা ম্যাক্সিমাম সময় আমার যত রান্নার ভিডিও দেখে থাকেন, ম্যাক্সিমাম রান্নাগুলো আসলে রুবেলের থাকে। আমি শুধু ভিডিওর সামনে শুধু আমি আসি, ব্যাকগ্রাউন্ডে রান্নাটা কিন্তু রুবেলই করে দেয়। তারা সবাই ঈদগাহ মাঠের উদ্দেশ্যে, নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আমি চিন্তা করলাম আমি কিছু কাজ গুছিয়ে রাখি, তারপর রেডি হতে চলে যাব। আমার মোহাইমেনের পুডিং খুবই পছন্দ। আমি কালকে বেশ বড় সড়ো করে একটা পুডিং বানিয়েছি। আমি চিন্তা করলাম পুডিংটা আনমোল করে রাখি, আর সকালে নাস্তার জন্য যে আইটেমগুলো আছে সেগুলো একটু রেডি করে রাখি। আপনারা দেখেন পুডিংটার লুক, পুডিংটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। পুডিংটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, পুডিংটার টেস্টও ছিল ইয়াম্মি। যাই হোক, টুকিটাকি কাজ গুছিয়ে নেওয়ার পরে আমি চলে আসলাম রেডি হওয়ার জন্য। এটা হচ্ছে আমার একটা ঈদের জামা। তো জামাটা কেমন হয়েছে আমি জানি না, আরও কয়েকটা জামা নিয়েছি আমি। এই জামাটা আমি ভাবলাম যে এই কালারটা পরি, যেহেতু মাইমুন মোহাইমেন এবং ওদের বাবা যে পাঞ্জাবিটা পরেছে ওটার সাথে কালারটা কিছুটা ম্যাচিং আছে। এরপর ম্যাচিং করে একজোড়া জুতা পরে নিচ্ছি, যেহেতু জামার মধ্যে যে ফুলের কাজটা আছে ওইটা একটু হোয়াইটিশ টাইপের, তো চিন্তা করলাম হোয়াইট শুই এটার সাথে যাবে ভালো। এরপরে আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম, কিন্তু ক্যামেরাতে জামার অরিজিনাল কালারটা মানে আমার ড্রেসের অরিজিনাল কালারটা আসলে আসতেছিল না। তার কারণে আমার বাসায় মানে যে কয়টা মিরর আছে সবগুলোতে না, কয়েকটা মিররের সামনে গিয়ে আমি ক্যামেরা বন্দি করার ট্রাই করছিলাম অরিজিনাল মানে আমার ড্রেসের অরিজিনাল কালারটা, কিন্তু কোথাও ড্রেসের অরিজিনাল কালারটা আসতেছিল না। আর এই মুহূর্তে বাসায় কেউ নেই, তাই নিজে নিজেই ক্যামেরা ধরে ভিডিও করার চেষ্টা করছিলাম। হয়তো রোদের আলোর কারণে, মানে জানালা দিয়ে রোদের আলো ঘরের ভিতরে আসতেছে, এই কারণেও হয়তোবা ড্রেসের অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি কিন্তু ড্রেসের কালারটা খুবই সুন্দর। এই অসাধারণ ড্রেসটা, মানে শুধু এই অসাধারণ ড্রেসটা না, আমি এবার ঈদে যে কয়টা ড্রেস নিয়েছি সবগুলোই আমি গার্লস ডোর বুটিক্স থেকে নিয়েছি। আপনারা যারা এ ধরনের অসাধারণ এক্সক্লুসিভ ড্রেস নিতে চান তারা অবশ্যই গার্লস ডোর বুটিক্স পেজে যোগাযোগ করতে পারেন। আমি রেডি হতে হতে ঈদগাহ মাঠ থেকে অলরেডি তারা চলে এসেছে, তো আমিও চলে এসেছি এখন ডাইনিং টেবিলের কাছে সকালের নাস্তা পরিবেশন করার জন্য। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে সকালের নাস্তায় কি কি আইটেম আমি বানিয়েছি।
সো এখানে কি কি করেছি আমি একটু বলি। এটা হচ্ছে মাহালাবিয়া, আর এটা হচ্ছে pudding, caramel egg pudding, noodles, then lachha সেমাই, আর এটা হচ্ছে সেমাই দিয়ে ক্রিম বাটির একটা ডিশ, মানে একটা ডেজার্ট। আর এখানে আছে হচ্ছে পাস্তা, আর ওখানে আছে হচ্ছে নবাবী সেমাই, নবাবী সেমাই, ঠিক আছে। পরে থাকছে যেটা, সেটা হচ্ছে লুচি দিয়ে আলুর ডাল। লুচি গরুর মাংস দিয়ে আলুর ডাল, সাথে লুচি, ঠিক আছে।
লুচি দিয়ে আলুর ডালও আছে, ওরা অনেক কিছু বানাইছে তো।
ও thank you বলো।
ধন্যবাদ।
এক নজরে আপনাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই কেমন হয়েছে জানি না, তবে মাইমুন মোহাইমেন ওদের বাবা, তারপর যারা যারা এখন পর্যন্ত টেস্ট করেছে সবাই ভালো বলেছে, কেউ এখন পর্যন্ত খারাপ বলেনি। হতে পারে সত্যিই টেস্ট হয়েছে, অথবা হতে পারে ভয়ে বলেছে যে না ভালো হয়েছে, অথবা আমাকে খুশি করার জন্য বলতে পারে যে না ভালো হয়েছে। এই হচ্ছে সকালের ভ্লগ। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা।